প্রেমানন্দ মহারাজকে একটি ভক্ত জিজ্ঞাসা করছেন যে, মহারাজজি, আমার মনে একটা প্রশ্ন আছে। আমাদের গ্রামে অনেক দেবদেবীর মন্দির আছে, আর যখন গ্রামে কারোর বাড়িতে নতুন সন্তান জন্ম নেয় কিংবা ধরুন কারোর সরকারি চাকরি হয়, তখন তারা ওই দেবদেবীর মন্দিরে একটি করে পশু বলি দেয়। সেই মাংস গোটা গ্রামের লোককে প্রসাদ হিসেবে ভাগ করে দেওয়া হয়। তারপর সেই মাংস নিয়ে আবার মন্দিরে যায়, দেবীর আরাধনাও করে। তাহলে মহারাজ, এটা কি ঠিক? এই প্রথাটা কি শাস্ত্রসম্মত? প্রেমানন্দ মহারাজ চিন্তামগ্ন। এরপর উত্তর দিতে শুরু করছেন। জগৎজননীর স্বরূপ। মা কি সন্তানের রক্তপাত চাইতে পারেন? দেখুন, আমরা দেবীকে কি বলে ডাকি? জগৎজননী, অর্থাৎ তিনি সমগ্র জগতের মা। যদি তিনি এই জগতের মা হন, তাহলে তিনি কি কেবল মানুষের মা? তিনি নন কি ওই নিরীহ ছাগলটিরও মা? তিনি নন কি ওই মহিষটিরও মা? তিনি তো চরাচরের সকল জীবের মা। এবার আপনিই বলুন, একজন মা কি কখনো তার এক সন্তানের রক্তে প্রসন্ন হতে পারেন যখন তার আরেক সন্তানকে হত্যা করা হচ্ছে? আমার সাধারণ বুদ্ধিতে তো এটা আসে না। শাস্ত্র বলে, কুপুত্র জায়তে কচিত অপি কুমাতা নভবতী, অর্থাৎ সন্তান কুপুত্র হতে পারে, কিন্তু মা কখনো কুমাতা হন না। সেই মা যিনি জগৎ মাতা, তিনি কিভাবে নিজের সন্তানের বলিদানে খুশি হবেন? যদি তিনি সত্যিই এতে প্রসন্ন হতেন, তাহলে তো বলি দিলেই আপনার সব মঙ্গল হয়ে যেত। কিন্তু বাস্তবে কি তাই হয়? এই নিরীহ পশুর রক্তপাত করে আজ পর্যন্ত কার প্রকৃত মঙ্গল হয়েছে আমাদের দেখান। সত্যিটা হলো, এসবে দেবী প্রসন্ন হন না, বরং অপ্রসন্ন হন। মহাকালীর রুদ্ররূপ। তিনি কাদের রক্তপান করেছিলেন? অনেকেই যুক্তি দেন, মহারাজজি, মা তো মহাকালী, তিনি রক্তপান করেন, বলি না দিলে তিনি রুষ্ট হবেন। আমাদের বুঝতে হবে মা সেই রুদ্ররূপ কেন ধারণ করেছিলেন। তিনি মহাকাল স্বরূপিণী। তিনি সেই রূপ ধারণ করেছিলেন দুষ্টদের সংহার করতে, অধর্মকে বিনাশ করতে। তিনি সেই রাক্ষসদের রক্তপান করেছিলেন যারা সমাজের জন্য, সাধু সজ্জনদের জন্য বিপদ স্বরূপ ছিল। মা মহিষাসুর, শুম্ভ নিশুম্ভ, রক্তবীজের মতো অত্যাচারী অসুরদের সংহার করেছেন। এরা ছিল সমাজের কলঙ্ক, এদের বিনাশ করা প্রয়োজন ছিল। কিন্তু এই নিরীহ নিরপরাধ ছাগল বা পাঠার বলিদানে মা প্রসন্ন হন না। এটা আমাদের মূর্খতা ছাড়া আর কিছুই নয়। মা কখনো এতে খুশি হন না। শাস্ত্রসম্মত বলি। সাত্ত্বিক বিকল্প কি? দেখুন, শাস্ত্র আমাদের বিকল্প পথ দেখিয়েছে, একে বলে সাত্ত্বিক বলি। নারকেলের বলি। আপনি একটি কাঁচা নারকেলকে বলির প্রতীক হিসেবে উৎসর্গ করতে পারেন, এটিও বলি হিসেবে গণ্য হয়। লেবুর বলি, লেবু কেটে উৎসর্গ করা যায়। কুমড়োর বলি, চাল কুমড়ো বা মিষ্টি কুমড়োও বলিদানের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। এই সমস্ত মনগড়া আচরণ, জীবহত্যা, এসবে দেবী প্রসন্ন হন না। মা প্রসন্ন হন আপনার শুদ্ধ ভক্তিতে। পাপ এবং প্রার্থনা। তামসিক আহার কি ভক্তির পথে বাধা?
আজকাল আমরা আরও একটি অদ্ভুত জিনিস দেখি, অনেকে মাংস মদ খেয়ে অর্থাৎ তামসিক ভোজন করে মন্দিরে ভগবানের কাছে প্রার্থনা করতে যান। ভক্তির সাথে এই আচরণের কোনো সামঞ্জস্য আছে কি? অনেকে বলেন, জি আমরা তো শুধু কামনা পূর্তির জন্য যাই। দেখুন, যদি আপনার উদ্দেশ্য ভগবত প্রাপ্তিও না হয়, শুধু জাগতিক কামনা বাসনা পূর্ণ করাই হয়, তাহলেও আপনাকে ভুল আচরণ ছাড়তে হবে। কেন? কারণ পাপের ফল সমান দুঃখ, পাপের ফল সমান বিপত্তি। আপনি যখন মুরগি, পাঁঠা বা অন্য কোনো জীবের হিংসা করছেন, তাদের মাংস খাচ্ছেন, তখন আপনি পাপ করছেন, আর সেই পাপ আপনার কামনা পূর্ণ হতে দেবে না, বরং বাধা সৃষ্টি করবে। আপনি হনুমানজির কাছেই যান বা রামজির কাছে, যেখানেই যান, যদি আপনি জীবের হিংসা করেন, জীবকে দুঃখ দেন, নোংরা আচরণ বা আহার করেন, ভগবান প্রসন্ন হবেন না। মা আসলে কি চান? কামনা পূর্তির সঠিক পথ। আর আপনি যদি কোনো মন্দিরেই না যান, কিন্তু নিজের ঘরে বসে পবিত্র আচরণ করেন, শুদ্ধ সাত্ত্বিক আহার করেন আর ভগবানের নাম জপ করেন, ভগবান আপনার ঘরে এসে আপনার পূজা গ্রহণ করবেন। কহসু কাহা যাহা প্রভু নাহি, হরি ব্যাপক সর্বত্র সমানা, প্রেম তে প্রগট হয়ে ম্যাঁ জানা। ভগবান সর্বত্র আছেন, তিনি শুধু প্রেমের দ্বারাই প্রকট হন। কিন্তু যখন আপনি অপরাধ করবেন, জীবহত্যা করবেন, তখন সে প্রেম কোথা থেকে আসবে? তাই যারা নিজের কামনা পূর্ণ করতে চান তাদেরও উচিত এক, নোংরা আহার অর্থাৎ মাংস, মদ, ডিম ত্যাগ করা। দুই, নোংরা আচরণ অর্থাৎ ব্যভিচার ও পরনিন্দা ত্যাগ করা। তিন, এবং পবিত্র জীবনযাপন করা। বিশ্বাস করুন, আপনার কামনা দ্রুত পূর্ণ হবে। মা তখনই প্রসন্ন হন যখন আপনি সকলের প্রতি দয়া করেন, সকলকে সুখ দান, পবিত্র নাম জপ করেন এবং ভালো আচরণ করেন। সাত, উপসংহার। মানুষ হন, রাক্ষস নয়। বন্ধুরা, আমরা মানুষ, আমাদের বিবেক আছে, বুদ্ধি আছে, আমরা রাক্ষস নই। সৃষ্টির ভারসাম্য রক্ষার দায়িত্ব পরমাত্মার। তিনি মহাকাল, তিনি যখন যেমন চান তেমন ভারসাম্য তৈরি করেন। আমাদের কাজ জীবহত্যা করে ভারসাম্য রক্ষা করা নয়, আমাদের কাজ হলো তার আজ্ঞা অনুসারে চলা। তাই আপনাদের সকলের চরণে আমার প্রার্থনা, মাংস ত্যাগ করুন, মদ ত্যাগ করুন, জীবের প্রতি হিংসা ত্যাগ করুন, ব্যভিচার এবং পাপ কর্ম ত্যাগ করুন। আসুন আমরা এই আসরিক প্রবৃত্তিগুলো ত্যাগ করে দৈবী প্রবৃত্তি গ্রহণ করি, নিজের জীবনকে শুদ্ধ এবং সাত্ত্বিক বানাই। দেখবেন আপনার জীবন সুখ আর শান্তিতে ভরে উঠবে এবং মায়ের কৃপা আপনি অবশ্যই লাভ করবেন। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার মনের কোনো প্রশ্নের উত্তর পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু পরিজনের সাথে শেয়ার করুন। ভক্তি এবং শাস্ত্র সম্পর্কে এমন আরও গভীর আলোচনা শুনতে আমাদের চ্যানেল
প্রেমানন্দ মহারাজ কথা
সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।